হযরতে রাবেয়া বসরি কতটা গরিব ছিল, ওনার মা নিজে বলছে, এই বিকালের দিকে একটু পেটটা ব্যথা ব্যথা মনে হচ্ছে, আমি একটু সন্দেহ করলাম যে হয়তো আজকের একটা কিছু বাচ্চা প্রসবের। তো আমার স্বামীকে বললাম যে শরীরটা একটু কেমন মনে হচ্ছে, তো একটু হয়তো হতে পারে যদি রাত্রিবেলা গিয়ে বাচ্চা প্রসব করা করতে হয়, তো তুমি দেখো না একটু তেলের ব্যবস্থা করতে, বাতি জ্বালানোর জন্য কুপি কেরোসিন তেল, একটু দেখো না তেলের ব্যবস্থা করতে পারো কিনা। তো রাবেয়া বসরির মা বলছে যে আমার স্বামী অনেক চেষ্টা করেছিল একটু তেল জোগাড় করার জন্যে, কিন্তু এতটা গরিব ছিলাম আমরা যে এতটুকু তেল জোগাড় করতে পারিনি। ওই আল্লাহর কসম, রাতের অন্ধকারে আমি রাবেয়াকে জন্ম দিয়েছি। আমাদের কুচবিহার জেলার এত গরিব বোধহয় আমরা কেউ কাউকে খুঁজে পাবো না যে আমার বাচ্চা আমি প্রসব করেছি রাত্রিবেলা, এই জন্যে যে এত গরিব ছিলাম যে তেলটুকু আমার স্বামী জোগাড় করতে পারিনি। তো অন্ধকার রাতে বাতিবিহীন ঘরে আমি আমার রাবেয়াকে জন্ম দিয়েছি অন্ধকারের মধ্যে। কিন্তু আল্লাহর জাতের সঙ্গে পরিচয় করাতে গিয়ে আমি এতটুকু কমি করিনি। এলমে দিন শেখানো, আল্লাহকে বোঝানো, আল্লাহকে চেনানো, এই করতে করতে রাবেয়া বসরির এইরকম দিন আল্লাহ পাক আমাকে দেখিয়ে দিয়েছিলেন। এই রাবেয়া যখন রাতের অন্ধকারে গভীর রাতে তাহাজ্জুদে যখন মসল্লায় দাঁড়িয়ে অঝোর নয়নে চোখের পানি ফেলতো, তো তার শরীর থেকে এত আলো বের হতো যে ওই ভাঙা বেড়ার ফাঁক দিয়ে এই আলো বহুদূর পর্যন্ত চলে যেত। জন্ম নিয়েছে রাতের অন্ধকারে, ইবাদত জীবনটাকে এত আলোকিত করেছে, পাড়া প্রতিবেশীর লোক বলতো, হ্যাঁ রে রাবেয়ার ওর মা গরিব, বাবা আগে মারা গেছে, তো রাত সারা রাত বাতি জ্বালানোর মতো তেল কোথায় পায়, আর এরা করেই বাকি। তো একটা দিন এরা দল বেঁধে দেখার দেখার জন্যে বাড়ির কাছাকাছি এসে, ওই বেড়া তো ওই রকমেরই সাদা সিধে বেড়া, তো বেড়ার ফাঁক দিয়ে চোখ লাগিয়ে দেখে রাবেয়া বসরি তাহাজ্জুদে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কাঁদছে, আর তার শরীর থেকে আলো বেরিয়ে এ আলো বেড়ার ফাঁক দিয়ে বহুদূর পর্যন্ত যাচ্ছে। একজন আল্লাহওয়ালা দিনদার, ওই দিনদার হলে যা হয়, দিনদার হলে একটু আসতে গো, দিনদার হলে যা হয়, একটু খালি চেষ্টা, কিচ্ছু না। আমরা করি না বলে পাই না, যদি চেষ্টা করতাম, ওরা ওরাও তো দু হাত দু পাওয়ালা মানুষ, দুই চোখওয়ালা, আমরাও, তারাও উম্মত, আমরাও উম্মত। আচ্ছা ওরা যদি পায়, আমরা আল্লাহর কি অন্যায় করেছি আমরা পাই না? হ্যাঁ, একটা অপরাধ আমাদের আছে, আমরা চেষ্টা করি না। We are not trying to reach in the goal.
পাওয়ার জন্যে, দিনদার হবার জন্যে, খাঁটি মুসলমান হবার জন্যে চেষ্টার বড় ত্রুটি রয়ে গেছে, ফাঁক ফোকর রয়ে গেছে। নয়তো আল্লাহর ওয়াদায় কখনো হেরফের হবে না। আমি কসম দিয়ে বলছি, ইন্না ওয়াদাল্লাহুল হাক্কুন, তোমাদের আল্লাহর ওয়াদা বড় একদম সচ্চা, এক চুল কম বেশি হবে না, শুনে রাখি না। যখন কোনো মুসিবতে পড়ো, কোনো পেটাই শুরু হয়, বিভিন্ন লাইনের যখন ঝড়ঝাপটা আসে, তো এই মুসলমান আপনি আমি আমরা হাত দুহাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলি, এ আল্লাহ তোর মদত কই, এ আল্লাহ তোর হেফাজত কই, এ আল্লাহ আমাদের চামড়া নিতে চাইছে, তোর এ আল্লাহ সাহায্য কই। আসমান থেকে আল্লাহ বলে, এ আমার হাবিবের উম্মত, আমি যে এবাদতের কথা বলেছিলাম সেই এবাদত তোমাদের কাছে কই? আমি তো তোমাদেরকে ওয়াদা করেছি, প্রতিজ্ঞা করেছি তোমাদের সাহায্য করব, শর্ত একটাই যে তোমরা দ্বীনের উপরে, এবাদতের উপরে চালিয়ে চলে আমাকে দেখিয়ে দেবে।